গরম কিংবা ঠান্ডা, আমরা অনেকেই কোল্ডড্রিংস খেতে ভালোবাসি। এতে সোডা ওয়াটার থাকে যা শরীরে এনার্জি বাড়ায়, তৃপ্তি দেয়। আবার অনেকে হজম বাড়ানোর জন্য খেয়ে থাকে। কোক, পেপসি, মোজো কিংবা স্প্রাইট হতে পারে। কিন্তু আপনি জানেন কি এই ঠান্ডা পানীয় স্বাস্থ্যের কতটা ক্ষতিকর? না জানলে জেনে নিন। প্রথমত রক্তে শর্করার মাত্রা বাড়ায়, কারণ কোল্ডড্রিংসে কার্বন ডাই অক্সাইড রয়েছে। এই গ্যাস আপনার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এছাড়া চিনি বা কৃত্রিম মিষ্টি দিয়ে তৈরি, যা আগাম মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দেয়। ডায়াবেটিস আক্রান্ত রোগীদের তৎক্ষণাৎ এনার্জি মিললেও পরবর্তীতে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, ফলে আপনি পুরস্কার হিসেবে পেয়ে যাবেন টাইপ টু ডায়াবেটিস। দ্বিতীয়ত কিডনির ক্ষতি করে। আপনার কিডনি কি সুস্থ সবল রয়েছে? ফলে আপনি চান আপনার কিডনি খারাপ হোক। আসলে কোল্ডড্রিংসে থাকা চিনি শুধু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায় না, কিডনির জন্যও খারাপ। শরীরে অতিরিক্ত চিনির কারণে পেশিগুলি ওই চিনি সম্পূর্ণ ব্যবহার করতে পারে না, যার কারণে কিডনি প্রস্রাবের মাধ্যমে চিনি বের করার চেষ্টা করে। তার ফলে কিডনিতে অনেক বেশি চাপ পড়ে, যা পরবর্তীতে কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। তৃতীয়ত মানসিক চাপ বাড়ায়। কোল্ডড্রিংসে ক্যাফেইন থাকে, যা এক ধরনের আসক্তি সৃষ্টিকারী পদার্থ। এই পদার্থ আপনার শরীরে গেলে ডোপামিনের মাত্রা বাড়িয়ে দেয়। তার ফলে আপনি আনন্দের সাথে কোল্ডড্রিংস পান করেন, আর পরে মনের উপর খারাপ প্রভাব পড়ে, দুর্বলতা, স্ট্রেস বাড়ে, মানসিক শক্তি হ্রাস পায়। আর যদি আপনি এই জীবন নিয়ে বিরক্ত, আর বাঁচতে ইচ্ছে নেই, তাহলে গ্লাস গ্লাস কোল্ডড্রিংস খেতে পারেন।